নম মহাগণপতয়ে নমঃ। বাস্তুশান্তি পূজা বেশিরভাগ ক্ষেত্রে গৃহপ্রবেশ পূজার আগেই অনুষ্ঠিত হয়। এতে কোনো স্থাপত্যের ত্রুটি কিংবা শক্তির প্রাকৃতিক প্রবাহ থেকে ব্যর্থতা সংশোধন করা হয়। আবার অনেকে পৌষ মাসের সংক্রান্তিতে ছাদের উত্তর পূর্ব কোণে বাস্তু পূজা করে থাকেন। বাস্তু পূজা করলে গৃহে শান্তি হয়, পরিবারে সমৃদ্ধি আসে, কর্মফল এবং নেতিবাচকতা শুদ্ধ হয়, আর্থিক স্থিতিশীলতা বাড়ে এবং জীবনে সাফল্যের নতুন পথ খুলে যায়। এই দিন ভগবান গণেশের কাছে প্রার্থনা করুন, তার আশীর্বাদ প্রার্থনা করুন। অন্যান্য দেবতার উদ্দেশ্যে ফুল ও অন্যান্য নৈবেদ্য নিবেদন করুন। এদিন অনেকে সত্যনারায়ণ পূজাও করে থাকেন। বাস্তু পূজা অবশ্যই পুরোহিত দিয়ে করানো উচিত। এদিন অনেকে মা ধান্যলক্ষ্মীর পূজাও করে থাকেন। সকালে স্নান সেরে শুদ্ধ বসনে পূজার জায়গা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আলপনা আঁকুন। তারপর একটি ঘট স্থাপন করুন। ঘটের উপর আম্রপল্লব এবং ডাব সহ তার উপর একটি চেলি দিয়ে ঢেকে দিন। বাস্তুদেবের উদ্দেশ্যে পূজার নৈবেদ্য, পুষ্প, বিল্লপত্র নিবেদন করুন। সদর দরজায় অশোক ও আমপাতা টাঙান। এছাড়া শোলার ফুলও টাঙাতে পারেন। একটি পাত্রে পাঁচটি পান সুপারি রাখুন এবং একটি পাত্রে পাঁচটি গোটা ফল বাস্তুদেবকে নিবেদন করুন। এদিন একটি কলস স্থাপন করুন, তাতে স্বস্তিক চিহ্ন এঁকে গোলাপের পাপড়ি ছড়িয়ে দিন এবং এটি সদর দরজার কাছে রাখুন। এবার ধূপ, ধুনা, কর্পূর এবং ঘিয়ের প্রদীপ দিয়ে বাস্তুদেবকে আরতি করুন এবং সেই প্রদীপ গোটা বাড়ি ঘুরিয়ে নিয়ে আসুন। এতে নেতিবাচকতা দূর হবে। গণেশজির আরাধনা করাই শ্রেষ্ঠ বলে মনে করা হয় বাস্তু পূজায়। নম একদন্তং মহাকায়ং লম্বোদরম গজাননম বিঘ্ননাশকরং দেবং হে রম্ব প্রণমামহম। নম একদন্তং মহাকায়ং সূর্যসমকোটিপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই রকম নানা স্তোত্র পাঠে গণেশজিকে খুশি করুন। এই দিন দেবতাকে তিল পাটালি পায়েস ভোগ দেওয়া হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।